আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করছি সকলে ভালো আছেন। তো প্রিয় দেশবাসীরা, যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। তো আজকে আমাদের সফর শেষ। তো আমার সাথে রয়েছেন জোনায়েদ ভাই। জোনায়েদ ভাই এখানে নেই বর্তমানে, তিনি এখন খেদমতে আছেন। তো আমরা খাবার খাবো, খাওয়ার পরে আমরা রওনা দেব। তো যাই হোক, তো সফরটা অনেক সুন্দর কাটালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। অনেক সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর বাগমারা এলাকায় সফর। যাই হোক, সাত দিনের সফর, সাত দিনটা পূর্ণ হয়েছে। তো আপনাদের কাছে দোয়া চেয়েছি, সকলে দোয়া করবেন আমার জন্য। আর আমরা আজকেই চলে যাব বাসায়, তো রওনা দিব এই কিছুক্ষণ পরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সর্বপ্রথম পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।